দুই ফেরেশতা ডানে ও বামে বসে আমল গ্রহণ করেন। মানুষ যে কথা উচ্চারণ করে তা লিপিবদ্ধ করার জন্য তারা সদা প্রস্তুত। সূরা কাহাফ 17 থেকে 18। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ইনশাআল্লাহ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা হচ্ছে মাগরিবের কিছুক্ষণ পরে থেকে। আমি যখন আমার রুমে বসে নামাজ পড়ছিলাম, হঠাৎ করে আমার রুমের জানালা দিয়ে তাকিয়ে দেখি খুব সুন্দর একটা চাঁদ উঠেছে। মাশাআল্লাহ, সুবাহান আল্লাহ, আল্লাহর সৃষ্টি, তাই না? কতজনের সৌভাগ্যে জোটে এরকম বিছানায় বসে সুন্দর আকাশে সুন্দর চাঁদ দেখার। আমার তো আলহামদুলিল্লাহ এই সৌভাগ্যটা আছে। আমার বাসায় অনেকগুলো জানালা এবং আমার জানালার হাইটগুলো দেখতেই পাচ্ছেন একদম ছাদ বরাবর। তো এই আলমারির পেছনে যে অংশটুকু সেইটুকুতে আমি আর পর্দা দিইনি, যাতে দিনের আলোটা সুন্দর করে আমার রুমে আসতে পারে। দিনের বেলা ঘরের ভেতর আলো আসার জন্য যে সুযোগ সুবিধা সেটা তো হয়, তাছাড়া কিন্তু রাতের বেলাও এরকম আকাশের সৌন্দর্যটা উপভোগ করতে পারি। খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, যদিও কাছ থেকে দেখাতে গেলে একটু অন্যরকম হয়ে যায়, তাই দূর থেকেও দেখানোর চেষ্টা করছি। তবে সরাসরি দেখতে কিন্তু অসাধারণ লাগছিল। এই চাঁদ নিয়ে কিন্তু অনেকে অনেক কবিতা লিখেছে, অনেকে অনেক কবিতাও পাঠ করতে পারে, আবার অনেকে গানও গাইতে পারে। আমার যেহেতু এই ধরনের কোনো গুণ নেই, তাই শুধু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম। সেদিন কিন্তু আমি আর কোনো কিছুই ভিডিও করিনি। এটা তার পরের দিন দুপুরবেলা। কার কখন কিভাবে কি হয় এই সব কিছু প্ল্যান করার মালিক কিন্তু একমাত্র আল্লাহ। আর তাই তো আমার প্ল্যান যেরকম ছিল তার ঠিক উল্টোটা হলো, যেটা ভাবিও নি সেই কাজটা করতে হলো। বাচ্চাদের স্কুল থেকে নিয়ে আসার পরে হঠাৎ করেই মেয়ে এসে খুব কান্নাকাটি, ওর খুব বুকে ব্যথা করছে, খুব কষ্ট হচ্ছে শ্বাস নিতে। তো আমরা বাসায় যে প্রাথমিক চিকিৎসা আছে সেগুলোর ব্যবস্থা করলাম, কিন্তু দেখলাম কোনোভাবে কোনো কিছু হচ্ছে না। পরে খুব ভয় পেয়ে যাচ্ছিলাম, তাই খুব দ্রুত ওকে নিয়ে হসপিটালে চলে আসি। হসপিটালে এসে ইমার্জেন্সিতে দেখাতে চাইলাম, ভেবেছিলাম দুপুর টাইম হয়তো কোনো ডক্টর থাকবে না, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া, খুব বড় একজন ডক্টর তখন আসলে রোগী দেখছিলেন। তো উনাকে শেষ পর্যন্ত আমরা দেখাই এবং উনাকে দেখানোর পরে উনি ট্রিটমেন্ট দেয়, আর সেই ট্রিটমেন্ট নিয়ে কিন্তু আলহামদুলিল্লাহ আমরা পরে বাসায় চলে এসেছি। বাসায় এই যে এই অবস্থায় কিন্তু রেখে গিয়েছিলাম, কারণ ওরা মাত্র স্কুল থেকে এসেছিল স্কুলেই নাকি ওর অল্প অল্প খারাপ লাগছিল, কিন্তু তখন ও কোনো কিছু বলেনি, আমার সাথেও শেয়ার করেনি। পরে যখন খুব অবস্থা বেগতিক হয় তখনই ও আমার সাথে শেয়ার করে ব্যাপারটা। আর এই অবস্থাতে আমরা চলে যাই হসপিটালে। আমার মেয়ে কিন্তু ভাত খেতে খুব পছন্দ করে মাশাআল্লাহ। ডাল চিংড়ি এগুলো ওর অনেক পছন্দ। তো ডাল চিংড়ি দিয়ে ভাত দিয়েছিলাম, খালি কোনো রকম মেখেছে, এগুলো আর খায়নি, কারণ ওর অনেক খারাপ লাগছিল। তাই ভাবলাম মাখা ভাতটুকুই আবার ঢেকে রাখি, যদি ঘুম থেকে উঠে খায়। কিন্তু ও ঘুম থেকে উঠে আর ভাত খায়নি, তাই ওকে অন্য টিফিন খাইয়ে দিলাম, নাস্তা জাতীয় যে খাবার সেগুলো খাইয়ে দিলাম। আর এই যে এখানে অনেকগুলো ওষুধ দিয়েছে, আসলে ওর নাকি অ্যাজমার প্রবলেম দেখা দিয়েছে, কিন্তু এটা আমরা বুঝতেই পারিনি। তো যাই হোক, সবই আল্লাহর ইচ্ছা। তো ওষুধ খাইয়ে দিয়ে ওকে আবার রেস্টে দিয়ে দিলাম। আসলে সন্তানের কোনো কিছু হলে মার হাতে কাজ ওঠে না, ঠিক আমারও এই একই অবস্থা। কারণ আমার বাচ্চারা কিন্তু অনেক স্ট্রং, ওরা সহজে ওদের অসুস্থতার কথা কারোর সাথে শেয়ার করা বা শুয়ে বসে থাকা এরকম করে না। যার কারণে আমার বাসায় অসুস্থ হলেও কিন্তু কেউ বুঝতে পারবে না, বা আমার বাচ্চারা কখনো আমাকে জ্বালায় না। সেই বাচ্চারা যখন এরকম অসুস্থ হয়ে যায়, কান্নাকাটি করে, আসলে তখন মাথা ঠিক থাকে না। রসুনগুলো কিন্তু দুপুরবেলায় ছিলে রেখেছিলাম, যে ভেবেছিলাম দুপুরে স্কুল থেকে আসার পরে এগুলো ব্লাইন্ড করে নিব, কিন্তু এখন রাত হয়ে গেছে, আমার হাতে আর উঠছে না, আমার ইচ্ছে করছে না যে আর কোনো কিছু করি, তাই পলিতে দিয়ে ডিপে রেখে দিলাম, নেক্সট টাইম ইনশাল্লাহ। যখনই সব কাজ করে একটু বসেছি তখন আমার ছোটো মেয়ে এসে বলছে, আম্মু তুমি একটু ভিডিও করো, দেখো আমার তো আরও নতুন অনেক কালার আইটেম হয়েছে, আমি এগুলো একটু সবার সাথে শেয়ার করতে চাই। আমি বলছি, ঠিক আছে তাহলে দেখাও। তো আমার ছোটো মেয়ে তার যে কালার পেন্সিল আছে তার আরও কিছু এই একই রকমের আরও কিছু কালার বক্স এসেছে, সেগুলো আপনাদের সাথে নতুন করে শেয়ার করছে। আর আপনাদের তো আগেই বলেছি আমার মেয়ে আসলে কালার করতে অনেক পছন্দ করে, ওর খুব প্রিয় একটা বিষয় হচ্ছে কালার করা। ও কারো জন্মদিন বা কারো যে কোনো প্রোগ্রামের জন্য ও কার্ড বানাতে খুব পছন্দ করে, সেটা সুন্দর করে কালার করতে এবং সেখানে অনেক সুন্দর সুন্দর কথা লিখতে, এগুলো তার অনেক পছন্দ। এই যে এই কালারগুলো দিয়েছে আমার ভাতিজি, ওকে গিফট করেছে, তো এই কালারগুলো পেয়ে খুব খুশি হয়েছে। এই যে এখানে আবার সাথে ব্রাশও দেওয়া আছে। এই ব্রাশগুলো আর এই কালারগুলো দিয়ে এই যে এখানে যে ক্যানভাসটা আছে এটাতে কালার করতে হয়। কালারের গায়ে নাম্বার দেওয়া আছে, আর এইখানে যে আর্টগুলো করা আছে কোথায় কোন কালারটা করতে হবে ঠিক সেই অনুযায়ী কিন্তু এখানেও নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার অনুযায়ী কালার নিয়ে এখানে কালার করতে হবে। অল্প কিছু আমার ভাতিজি করেছে, বাকি অল্প কিছু আমার মেয়ে করেছে। অনেক হিজিবিজি একটা ড্রয়িং, তো আমি বলেছি প্রতিদিন অল্প অল্প করে করো যাতে তোমাদের টাইমটা খুব ভালো করে কাটে, কারণ এটা করলে আসলে ওরা ব্যস্ত থাকবে। খুব ভালো একটা কাজ হয়েছে এটা দেওয়াতে, আর ও তো খুব খুশি যেহেতু ও কালার করতে পছন্দ করে।
আর বাচ্চাদের খুশিতে কিন্তু বাবা মাও খুশি। বাচ্চারা যদি বাসায় সুস্থ সবল থাকে, আনন্দ বিনোদনের ভেতরে থাকে, তাহলে কিন্তু আসলে বাবা মার মনও অনেক ভালো থাকে। বাচ্চারা যখন বাসায় অনেক বেশি হইহুল্লোড় করে, মারামারি করে, দুষ্টুমি করে, তখন কিন্তু মাঝে মাঝে খুব রাগ হয় যে কেন এত বিরক্ত করতেছো, কেন এত দুষ্টুমি করছো। কিন্তু যখন অসুস্থ হয়ে যায় তখন সে দুষ্টুমি, সে বিরক্তগুলোই মনে হয় যে অনেক প্রিয় হয়ে যায়। তখন মনে হয় যে করো, দুষ্টুমি করো, যত খুশি তত লাফালাফি করো, চিৎকার চেঁচামেচি করো, খেলো, কোনো কিছুই বলবো না। আসলে বাবা মা মানেই মনে হয় এরকম। ছোটোবেলায় আমি যখন অসুস্থ হতাম তখন দেখতাম আমার আম্মু আব্বু খুব অস্থির হয়ে যেত। আমার আব্বু তো পুরাই পাগলের মতো হয়ে যেত যে কখন আমার মেয়ে ভালো হবে, কি করব না করব। তো এই জিনিসগুলো আসলে তখন ওইভাবে ফিল করিনি, তখন মনে হয়েছিল যে হ্যাঁ করেছে বা করছে। এখন যখন আমার বাচ্চা অসুস্থ হয় তখন যখন আমার ভেতরে এই ফিলটা আসে যে আমার বাচ্চাকে যেভাবে হোক আমাকে সুস্থ করতে হবে, কেন অসুস্থ হলো, মন খারাপ হয়ে যায়। তো এই জিনিসগুলো এখন খুব ভালো ফিল করি যে তখন আমার বাবা মার মনের ভেতরে কীরকম লাগতো বা ওনারা কী ধরনের অনুভূতি নিয়ে তখন আমাদের জন্য চিন্তাভাবনা করতেন। এগুলো আসলে বাবা মা না হলে হয়তো বুঝতেই পারতাম না। আল্লাহ দুনিয়ার সকল বাবা মা এবং সন্তানদের সুস্থ সবল রাখুক, আমিন। আমার ভাতিজি কিন্তু আমার মেয়েকে এরকম দুইটা আর্ট পেপার দিয়েছে, ক্যানভাস পেপার যেটা, এটাও কিন্তু অনেক হিবিজিবি, একদম এটাতে কালার করতে গেলে অনেক দিন লাগবে। তো এই চিন্তা করে ভালোই লাগছে যে অনেক দিন ওরা একটু ব্যস্ত থাকবে, ওদের যে বোরিং সময়টা কাটে সেটা আর কাটবে না। তো এই তো আমার কথার তালে তালে কিন্তু আমার মেয়ে তার যত কালেকশন ছিল সবগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করে ফেলেছে। আর এখন সুন্দর করে গুছিয়ে নিচ্ছে, কারণ ওর তো দেখানো শেষ। আমি কিন্তু সেদিন আর খুব বেশি ভিডিও করিনি, তাই আপনাদের সাথে অন্যান্য যে কোনো ভিডিও শেয়ার করব সেটারও উপায় নেই। এরপরে আপনাদের ভাই বাইরে থেকে এই যে পুরি আর সিঙ্গারা নিয়ে এসেছিল। তো পুরি আর সিঙ্গারা দেখলে আমার চা খেতে ইচ্ছে করে। নর্মালি আমি খুব কম চা খাই, বিশেষ করে দুধ চাটা আমি না খাওয়ার চেষ্টাই করি, কিন্তু যখন এরকম হয় মাঝে মাঝে আমার কিন্তু ইচ্ছে হয়। আর যেহেতু সেদিন অনেক বৃষ্টি হচ্ছিল, তাই বড় মেয়েকে বলেছি একটু চা খাওয়াতে। চার রঙটা হালকা, কারণ আমি ওকে বলেছি লিকার কম দিতে। বেশি লিকারে দুধ চা খেলে আমি আবার রাত্রে ঘুমাতে পারি না। তারপরেও মাঝে মাঝে তো মন চায় যে একটু দুধ চা খাই, আর আজকেও তাই মন চাচ্ছিল, এর জন্য মেয়েকে বললাম লিকারটা হালকা করে দিও। চাটা কিন্তু অনেক মজা ছিল। আর আজকে কিন্তু আমি চা খাবো না, পান করব। চা কিন্তু আসলে পান করার জিনিস, চা পানি এসব পান করার জিনিস। আন্তিক বাবা ওদিন বলছিল যে দুধ পান করে নিচ্ছি, আসলে পান করার জিনিস আমরা কথার ছলে ছলে বলেই ফেলি চা খাচ্ছি। তো আজকে আন্তিক বাবাকে ফলো করে আমিও বললাম চাটা পান করে নিচ্ছি। সিঙ্গারা দিয়ে যেহেতু চা পান করা যাবে না চুবিয়ে চুবিয়ে, তাই এক কামড় সিঙ্গারা আর এক ঢোক চা। আহ, স্বাদটা কিন্তু অসাধারণ।
এই মজার স্বাদ নিয়ে চা পান করতে করতে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর উপর ভরসা রাখবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।